Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala 247 Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পার্বিক মূল্যায়ন সাজেশন 2024 ক্লাস 10-এর কোনি বিষয়ের 5 নম্বরের যে সকল বড় প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ তার পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে মাধ্যমিক 2025। দেখে ঘাবড়ানোর কিছু নেই। তোমরা যারা এখন টেনে পড়ছো তোমাদের পরীক্ষা কিন্তু 2025 সালে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে আমাদের Pathshala 247 বাংলার তরফ থেকে বাংলা ইতিহাস ভূগোলের পূর্ণাঙ্গ সাজেশান যদি তুমি পেতে চাও তাহলে অতি অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। চলো আজকের সাজেশানে চলে আসি। প্রথমে দেখে নাও সিলেবাস। সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সিলেবাস। 32 পাতা থেকে তোমাদের পরীক্ষা হবে 50 পাতা পর্যন্ত। কোনি পরীক্ষা হবে দ্বিতীয় পার্বিক মূল্যায়নে 32 পাতা থেকে 50 পাতা পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের জন্য বাংলা বিষয়ের গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক প্রভৃতি থেকে যে সকল প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ তার অধ্যায় ভিত্তিক পূর্ণাঙ্গ সাজেশান আমাদের এই চ্যানেলেই পোস্ট করা হবে, তাই অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পূর্ণাঙ্গ সহায়ক তোমরা দেখে নাও নাম্বার বিভাজন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের 5 নাম্বারের প্রশ্ন থাকবে। তোমাদেরকে দুটি প্রশ্ন পরীক্ষায় দেয়া হবে এবং দুটি প্রশ্ন থেকে মাত্র একটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। চলো আমরা চলে আসি সাজেশানে। সাজেশান দেখে নাও কোনি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। প্রথম প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলেছেন, এ কথা বলার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, খিদ্দা এবার আমি কি খাবো, এটি কার উক্তি? উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছিলেন? 3 নাম্বার প্রশ্ন দেখে নাও, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কম্পিটিশানে পড়লে মেয়েরা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কোন প্রসঙ্গে কেন বক্তায় এ কথা বলেছিলেন? নাম্বার 4, 4 নাম্বার প্রশ্ন দেখে নাও, ট্যালেন্ট ঈশ্বরের দান। ট্যালেন্ট কি? ট্যালেন্ট সম্পর্কে ক্ষিতীশ এর মতামত কি ছিল? নাম্বার 5, 5 নাম্বার প্রশ্ন, 5 নাম্বার প্রশ্ন দেখে নাও, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে কার উক্তি, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। নাম্বার 6 অর্থাৎ 6 নাম্বার প্রশ্ন এবং আজকের সাজেশনের শেষ প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতার চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তা সংক্ষিপ্ত বর্ণনা করো। এই ছিল আজকে তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের কোনি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 5 নম্বরের প্রশ্নের suggestion. পরবর্তীতে তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল এই তিনটি সাবজেক্টের suggestion ভিডিও দ্বিতীয় পার্বিক মূল্যায়ন উপলক্ষে আমাদের এই চ্যানেলে পোস্ট করা হবে। এই ভিডিও ডেসক্রিপশানেও লিঙ্ক দেয়া থাকবে, তাই অতি অবশ্যই ভিডিওটি দেখার পরপরই তোমরা এই প্রশ্নগুলি এখন থেকে তৈরি করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং যে সকল তোমার বন্ধুরা আছে যারা এখনও পর্যন্ত Pathshala 247 বাংলাকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অতি অবশ্যই চ্যানেল লিঙ্ক প্রোভাইড করে দাও। আর ভিডিও দেখে যদি কোনো অসুবিধা হয় কোশ্চেন বুঝতে বা কোশ্চেনের উত্তর করতে, তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।